দশ ডিসেম্বর ঢাকার সমাবেশ জনসমুদ্রে পরিণত হবে বলছে দুদু। সারা দেশে ছাব্বিশে নভেম্বর থেকে নো যান ধর্মঘট। রাজশাহীতে বিএনপির গণসমাবেশে পনেরো লাখ মানুষের সমাগম হবে, সাংবাদিকদের সাথে মত বিনিময়ে মিনু। এদিকে লঞ্চের ধাক্কায় নৌকা ডুবিতে মারা যান দুরন্ত বিপ্লব বলছে পিবিআই। এরপর জানিয়ে দেব, চনপাড়ার আলোচিত আওয়ামী লীগ নেতা বজলুরের বিরুদ্ধে তিন মামলা, রিমান্ডে শুনানি আজ রোববার। সর্বশেষ জানিয়ে দেব, ছাগল চুরির অভিযোগে ছাত্রলীগ নেতা সহ দুই তরুণ আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দশ ডিসেম্বর ঢাকার সমাবেশ জনসমুদ্রে পরিণত হবে বলছে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দশ ডিসেম্বর ঢাকায় সমাবেশ, এ সমাবেশ জনসমুদ্রে পরিণত হবে, জনগণকে কোনোভাবেই আটকাতে পারবে না। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী সংগ্রাম দলের উদ্যোগে আয়োজিত এক মানববন্ধনে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমানের বিরুদ্ধে মিথ্যা গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং জ্বালানি ও দ্রব্যমূল্য বৃদ্ধি ও আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে হত্যা মিথ্যা মামলার প্রতিবাদে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিএনপির গণসমাবেশ প্রসঙ্গে দুদু বলেন, এই অবৈধ সরকারের সব সমাবেশ জনগণ যাতে কম হয় তার জন্য বাস, লঞ্চ সবকিছু বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, তথাকথিত ব্যারিকেড দিয়ে জনগণকে আটকানোর চেষ্টা করছে, তারপরও জনগণকে তারা থামাতে পারেনি। জনসমুদ্রে পরিণত হয়েছে সমাবেশ। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরো বলেন, এই সরকারের বিরুদ্ধে জনগণকে রাস্তায় নেমে আসতে হবে। এছাড়া এই স্বৈরতন্ত্রের হাত থেকে বাঁচার কোনো পথ আছে বলে আমরা মনে করি না। জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করতে হবে। আয়োজক সংগঠনের সভাপতি এম এইচ মনিরের সভাপতিত্বে মানববন্ধনে আর উপস্থিত ছিলেন জিনাফের সভাপতি মিয়া মোহাম্মদ আনোয়ার, কৃষক দলের সভাপতি নেতা শাহজাহান মিয়া সম্রাট, কল্যাণ পার্টির সাইদুর রহমান তামান্না প্রমুখ। সারা দেশে ছাব্বিশে নভেম্বর থেকে নৌযান ধর্মঘট। নৌযান শ্রমিকদের ন্যূনতম মজুরি বিশ হাজার টাকা নির্ধারণ, নৌযান শ্রমিকদের নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বুক প্রদান সহ দশ দফা দাবি এবং আগামী ছাব্বিশে নভেম্বর রাত বারোটা থেকে সারা দেশে লাগাতার কর্মবিরতি সফল করতে বরিশালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে নৌযান শ্রমিকরা। শনিবার দুপুরে বিভাগীয় নৌযান শ্রমিক সংগ্রাম পরিষদের আয়োজনে বরিশাল নদীবন্দর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়, যা নগরীর Bath road, Chawkbazar, line road, Sadar road ও ফজলুল হক এভিনিউ হয়ে পুনরায় নদীবন্দরে গিয়ে শেষ হয়। পরে সেখানে মানববন্ধন ও সমাবেশে অংশগ্রহণ করেন তারা। সমাবেশে সংগঠনের সাধারণ সম্পাদক নজরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন Bangladesh ট্রেড ইউনিয়ন কেন্দ্র জেলা কমিটির সাধারণ সম্পাদক এ কে আজাদ, শ্রমিক জোটের সমন্বয়কারী মোজাম্মেল শিকদার ও হারুনার রশিদ শিকদার সহ অন্যরা। সূত্র ইউএনবি।
রাজশাহীতে বিএনপির গণসমাবেশে পনেরো লাখ মানুষের সমাগম হবে, সাংবাদিকদের সাথে মত বিনিময়ে মিনু। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মেয়র মিজানুর রহমান মিনু বলেছেন, রাজধানী ঢাকার আগে রাজশাহীতে অনুষ্ঠেয় গণসমাবেশ হবে বিএনপির স্ট্রাইকিং গণসমাবেশ। এতে কমপক্ষে পনেরো লাখ মানুষের জনসমাগম ঘটানো হবে। আর রাজশাহীর এই গণসমাবেশের মধ্য দিয়েই সরকার পতনের যুগপৎ আন্দোলন শুরু হবে। আগামী তিন ডিসেম্বর রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দান বিএনপির বিভাগীয় গণসমাবেশ উপলক্ষে শনিবার দুপুরে নগরীর একটি কমিউনিটি সেন্টারে বিএনপির মিডিয়া উপকমিটির উদ্যোগে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা মিজানুর রহমান মিনু বলেন, জনগণ সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। তারা এখন সরকারের প্রতি অনাস্থা আর বিএনপির আন্দোলনে সমর্থন জানাচ্ছেন। মানুষ আর আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় না। চাল, ডাল, আটা, তেল সহ নিত্য প্রয়োজনীয় সব পণ্য সামগ্রীর দাম এখন আকাশচুম্বী। সবকিছুর দাম বাড়ায় জনগণ অসহায় হয়ে পড়েছে। এর কারণে জনগণ এ ব্যর্থ সরকারের প্রতি অনাস্থা জানিয়ে বিএনপির আন্দোলনের প্রতি সমর্থন দিচ্ছে। তিনি বলেন, আগামী তিন ডিসেম্বর রাজশাহীতে বিএনপির সর্বকালের সর্ববৃহৎ গণসমাবেশ হবে। রাজশাহী বিভাগের আট জেলা থেকে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক সমাগম হবে। স্মরণকালের এই গণসমাবেশে কমপক্ষে পনেরো লাখ মানুষের সমাগম ঘটবে। তিন দিন আগ থেকেই মানুষ আসবে। রাজশাহী বিভাগের আট জেলা থেকে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক সমাগম হবে। স্মরণকালের এই গণসমাবেশে কমপক্ষে পনেরো লাখ মানুষের সমাগম ঘটবে। তিন দিন আগ থেকেই মানুষ আসবে। মতবিনিময়কালে বিএনপির নেতৃবৃন্দ অভিযোগ করে বলেন, সাম্প্রতিক সময়ের এই গণসমাবেশকে কেন্দ্র করে রাজশাহীতে নেতৃবৃন্দের নামে নাশকতার পরিকল্পনার অভিযোগ তুলে মামলা দেওয়া হচ্ছে। বিএনপি নেতা শফিকুল হক মিলনের কাছে এরই মধ্যে চার থেকে পাঁচটি মামলার নোটিশ চলে এসেছে। জেলার গোদাগাড়ী উপজেলায় দায়ের করা মামলায় ছয় থেকে সাত জনের নাম সহ বিএনপির অজ্ঞাত পরিচয় দুইশো জনকে আসামি বানিয়ে মামলা করা হয়েছে। এমনভাবে মোহনপুর সহ বিভিন্ন উপজেলায় মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। বিএনপি নেতাকর্মীদের নামে মামলা দিচ্ছে যেন কেউ রাজশাহীর নয়টি উপজেলা থেকে সমাবেশে না আসতে পারে। গণসমাবেশ বানচালের জন্য এই চক্রান্ত শুরু হয়ে গেছে। সেই সাথে রাতে বিএনপি নেতাকর্মীদের বাড়িতে যাওয়া হচ্ছে, তাদের গণসমাবেশে না যাওয়ার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে। মত বিনিময়কালে সাংবাদিকরা অনুষ্ঠান অনুষ্ঠেয় গণসমাবেশ তাদের পেশাগত দায়িত্ব পালনের বিষয়ে মতামত দেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় মিডিয়া সেলের সদস্য সচিব আতিকুর রহমান রুম্মন গণসমাবেশে সাংবাদিকদের সংবাদ সংগ্রহের জন্য পূর্ণাঙ্গ সহযোগিতা করা হবে বলে ঘোষণা দেন। রাজশাহী বিভাগীয় গণসমাবেশের মিডিয়া সেলের আহ্বায়ক তোফাজ্জল হোসেন তপু মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন। এতে বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত খালেক, রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, সদস্য সচিব বিশ্বনাথ সরকার, মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা, সদস্য সচিব মামুনার রশিদ, সাবেক এমপি জাহান পান্না, বিএনপির মিডিয়া সেলের সদস্য ফারজানা শারমিন পুতুল, মাহমুদা হাবিব সহ মিডিয়া সেলের জন্য অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। লঞ্চের ধাক্কায় নৌকা ডুবিতে মারা যান দুরন্ত বিপ্লব বলছে পিবিআই। ঢাকার কেরানীগঞ্জের খামার থেকে মোহাম্মদপুরের বাসায় ফেরার পথে বুড়িগঙ্গায় নৌকা ডুবিতে দুরন্ত বিপ্লব মারা যান বলে দাবি করছে পিবিআই। তবে পরিবারের প্রশ্ন, নৌকা ডুবিতে মারা গেলে চিকিৎসক তার শরীরের আঘাতের চিহ্ন পেলেন কিভাবে? তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির কৃষি ও সমবিষয়ক সদস্য পদে ছিলেন। এ ঘটনায় পিবিআইয়ের এক তদন্ত কর্মকর্তা আজ শনিবার প্রথম আলোকে জানান যে নৌকায় করে দুরন্ত নদী পার হচ্ছিলেন, সেখানে পাঁচজন যাত্রী ছিলেন। একটি লঞ্চ ওই নৌকাকে ধাক্কা দিলে সবাই পানিতে পড়ে যান। চার যাত্রীকে উদ্ধার করা গেলেও পানিতে ডুবে মারা যান তিনি। বারোই নভেম্বর বিকেলে বুড়িগঙ্গা নদীর ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ এলাকা থেকে অজ্ঞাতনামা এক ব্যক্তির লাশ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্তের জন্য লাশটি নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়। সেদিন রাত বারোটার দিকে লাশটি দুরন্ত বিপ্লবের বলে শনাক্ত করেন স্বজনেরা। সাত নভেম্বর থেকে তিনি নিখোঁজ ছিলেন। নিখোঁজ হওয়ার ঘটনা দুরন্তের বোন শাশ্বতী বিপ্লব গত শুক্রবার দক্ষিণ কেরানীগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করেন। এতে তিনি উল্লেখ করেন, সাত নভেম্বর সন্ধ্যায় কেরানীগঞ্জের খামার থেকে রাজধানীর মোহাম্মদপুরের জাপান গার্ডেন সিটিতে মায়ের বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হন তার ভাই। এরপর থেকে তিনি নিখোঁজ। মামলার তদন্ত সংস্থা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন সূত্র বলছে, শুরু থেকেই এই ঘটনায় ছায়া তদন্ত করছিল তারা। দুরন্ত বিপ্লবের মৃত্যুর বিষয়ে চিকিৎসকের একটি বক্তব্যকে ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। এ কারণে তারা তথ্য প্রমাণ সংগ্রহ করেই নৌকাডুবির বিষয়টি নিশ্চিত হয়েছে। খামার থেকে ঘাট পর্যন্ত আসার সব তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করেছেন জানিয়ে পিবিআই ঢাকা জেলার এসআই সালে ইমরান প্রথম আলোকে বলেন, দুরন্ত বিপ্লব খামার থেকে বেরিয়ে নূর পেট্রোল পাম্পের এখানে রাস্তায় ওঠেন। সেখানে তার অবস্থান শনাক্ত হয়েছে। বিকেল চারটা সাতচল্লিশ মিনিটে সেখান থেকে তিনি হেঁটে এসে খোলামোড়া সিএনজি স্টেশনে পৌঁছান চারটা পঞ্চান্ন মিনিটে। পরে তিনি দেলোয়ার নামের একজনের সিএনজি চালিত অটোরিকশায় ওঠেন। সেই অটোরিকশায় করে জিঞ্জিরা ফেরিঘাটে নামেন পাঁচটা বারো মিনিটে। সালে ইমরান আরও বলেন, এরপর দুরন্ত হেঁটে বটতলা ঘাটে আসেন। সেখানে গিয়ে তিনি শামসু নামের এক মাঝারি মাঝির নৌকায় ওঠেন। নৌকায় পাঁচজন যাত্রী ছিলেন। সোয়ারিঘাটে যাওয়ার জন্য তিনি সেই নৌকায় উঠেছিলেন। যাওয়ার পথে পাঁচটা আঠাশ মিনিটে মর্নিং সান পাসের সঙ্গে ওই নৌকার ধাক্কা লাগে। নৌকা উল্টে মাঝিসহ যাত্রীরা নদীতে পড়ে যান। দুরন্ত বিপ্লব সাঁতার জানতেন না। তিনজন মাঝি অন্য যাত্রীর উদ্ধার করেন। এই কর্মকর্তার দাবি, বিপ্লবের জুতা উদ্ধার করা হয় নৌকা থেকে। তার বোন ও খামারের ম্যানেজার জুতা শনাক্ত করেছেন। চনপাড়ার আলোচিত আওয়ামী লীগ নেতা বজলুরের বিরুদ্ধে তিন মামলা রিমান্ড শুনানি আজ রোববার। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ড সদস্য প্যানেল চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য বজলুর রহমানের বিরুদ্ধে মাদক, অস্ত্র, জাল টাকা ও বিদেশি মুদ্রা রাখার অভিযোগে তিনটি মামলা করেছে র্যাব। শুক্রবার দিবাগত রাতে র্যাব এক এর নায়েব সুবেদার মোহাম্মদ তৌফিকুল ইসলাম বাদী হয়ে রূপগঞ্জ থানায় মামলাগুলো করেন। জেলা আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামান বজলুর রহমানের বিরুদ্ধে তিনটি মামলা হওয়ার সত্যতা নিশ্চিত করে বলেন, এ নিয়ে বজলুরের বিরুদ্ধে মোট ছাব্বিশটি মামলা হল। শুক্রবার হওয়া তিন মামলায় গ্রেপ্তার দেখিয়ে প্রতিটি মামলায় সাত দিন করে মোট একুশ দিনের রিমান্ড আবেদন করে শনিবার তাকে আদালতে পাঠিয়েছে পুলিশ। এর মধ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ও অস্ত্র আইনে দুটি মামলায় সাত দিন করে চোদ্দ দিন এবং জাল টাকা ও বিদেশি মুদ্রা রাখার অপরাধে বিশেষ ক্ষমতা আইনে আরেকটি মামলায় সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। রোববার রিমান্ডের শুনানি হবে। এ বিষয়ে র্যাব একের জ্যেষ্ঠ সহকারী পুলিশ সুপার নোমান আহমেদের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার বিকেল পূর্ব গ্রাম থেকে অস্ত্র, মাদক, জাল টাকা, বিদেশি মুদ্রাসহ বজলুর রহমানকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, পাঁচটি গুলি, দুইশো বিশ গ্রাম হেরোইন, পঁচিশ হাজার ভারতীয় রুপি ও পঁচাত্তর হাজার টাকার জাল নোট, মাদক বিক্রির নগদ সাড়ে একুশ হাজার টাকা ও একটি মুঠোফোন জব্দ করা হয়। র্যাবের ওই বিজ্ঞপ্তিতে সূত্রে জানা গেছে, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের চনপাড়া পুনর্বাসন কেন্দ্র এলাকার চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী ও মাদক ব্যবসার নিয়ন্ত্রক বজলুর রহমান ওরফে বজলু। এছাড়া নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলাতে তার বেশ কয়েকজন সহযোগী কাজ করেন। তার বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপ সহ বিভিন্ন অপরাধে এখন পর্যন্ত তেইশটি মামলার রেকর্ড পাওয়া গিয়েছে। তিনি চনপাড়া বস্তি এলাকা সহ আশেপাশের এলাকার মাদক ব্যবসায়ীদের কাছ থেকে মাসিক ভিত্তিতে টাকা তুলতেন বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন। ছাগল চুরির অভিযোগে ছাত্রলীগ নেতা সহ দুই তরুণ আটক। নওগাঁর মহাদেবপুর ছাগল চুরির অভিযোগে ছাত্রলীগ নেতা সহ দুই তরুণ আটক হয়েছেন। মোটরসাইকেলে ছাগল চুরি করে নিয়ে যাওয়ার সময় আজ শুক্রবার বিকেলে উপজেলার ডাক্তারের মোড় এলাকায় ওই দুইজনকে আটক করেন এলাকাবাসী। পরে তাদের মহাদেবপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটক দুই তরুণ হলেন মহাদেবপুর উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মুন্না সর্দার এবং ছাত্রলীগের কর্মী মোক্তার হোসেন। মুন্না ও মোক্তার সম্পর্কে মামা ভাগ্নে। মুন্না সর্দারের ছাত্রলীগ পদ পদবি প্রথম আলোকে নিশ্চিত করেন উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তনু কুমার দেব। স্থানীয় বাসিন্দা ও মহাদেবপুর থানা পুলিশ সূত্রে জানা যায়, আজ বিকেল তিনটার দিকে উপজেলার সফাপুর ইউনিয়নের ঈশ্বরলক্ষ্মীপুর গ্রামের রাস্তা থেকে একটি ছাগলকে উঠিয়ে নিয়ে মোটরসাইকেলে করে পালানোর চেষ্টা করেন দুই তরুণ। মোটরসাইকেল নিয়ে পালানোর সময় উপজেলার সতীহাট মহাদেবপুর সড়কের ডাক্তারের মোড় এলাকায় তাদের আটক করেন স্থানীয় লোকজন। পরে উত্তেজিত জনতা তাদের পিটুনি দিয়ে মহাদেবপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করেন।